হ্যালো গাইস আজকে নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মিস্টার বিস্টের নতুন ভিডিও সকলে থেকে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে বলবেন না আপনারা প্রতিদিন আমাদের নিত্য নতুন ভিডিও সাবস্ক্রাইব চলুন শুরু করা যাক লেটস গো না কারণ আমরা আটলান্টা একটা নন প্রফিট স্কুল খুঁজে পেয়েছি যা আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে এখানে বাচ্চারা ক্লাসে গান গায় নাচ করে হ্যারি পটারের মতো ঘরগুলোকে সাজানো হয়েছে এই স্কুলগুলো থেকে আমেরিকার সেরা রেজাল্ট আসে এই স্কুলের 94% বাচ্চারা স্কলারশিপ পায় আর তাছাড়া এখানে একটা ফ্লাইং ড্রাগনও আছে ড্রাকারিস আমি কোনোদিন ভাবতেই পারিনি যে এরকম একটা স্কুল বাস্তবে আছে কিনা তাই আমি ড্যান আর ড্যারেন কে ওখানে অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য পাঠালাম তারা ওখানে পৌঁছে রনের সাথে দেখা করলো এই রহস্যময় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আমি ইস্টার্ন নর্থ ক্যারোলিনার দেশ থেকে এসেছি আমার বাবা মা কখনো কলেজ যায়নি আমি প্রথম গেছি আমি ইস্ট ইউনিভার্সিটিতে পড়েছি এবং স্কুলের একজন শিক্ষক মারা গিয়েছিলেন আমার মা আমার হাত ধরে বলেছিলেন পড়ানোর জন্য তখন আমি আমি পড়াতে শুরু করি কিন্তু সেখানে থাকতে চাইনি চাইনি এটা তারপর আমি ছাত্রদের প্রেমে পড়ে যাই তাদের প্যাশন তাদের বিশ্বাস দেখে আর তার পাঁচ বছর পর আমি একটা টিভি শো দেখি যেখানে হার্লেমের স্কুলগুলোকে দেখি যেগুলো ছিল ওভারক্রাউডেড তখন আমি ভাবলাম মনে মনে যে আমি হার্লেমে টিচিং করতে পারি তাই আমি ওখানে চলে গেলাম যেটা খুব চ্যালেঞ্জিং ছিল কিন্তু বেসিক্যালি আমি নর্থ ক্যারোলিনায় যেটা করেছি সেটাই ওখানে করলাম আমি স্টুডেন্টস আর তাদের পরিবারের সঙ্গে সম্পর্ক তৈরি করলাম তাদের সাথে মজা করলাম ওদের সাথেই বসে খেলাম তারপরে আমি বুঝতে পারলাম কারণ আমি শিখলাম তোমাকে বাচ্চাদের সাথে ভালোভাবে মিশতে হবে তাদেরকে কোনো কাজে ব্যস্ত রাখতে হবে তবেই তারা আরো ভালোভাবে চেষ্টা করবে আর যেহেতু নিজেকে বিশ্বাস করতেন আর বাচ্চাদেরও নিজেদেরকে বিশ্বাস করতে শিখিয়েছিলেন তাই তিনি কয়েক বছরের মধ্যেই এই স্কুলের বাচ্চাদের জীবনকে সম্পূর্ণরূপে পাল্টে দিতে সক্ষম হয়েছিলেন আর এই কারণেই রন ডিজনি টিচার অফ দ্য ইয়ার পুরস্কার জিতেছিলেন র যার ফলে তাকে নিয়ে রন কার্ক স্টোরি নামে একটা সিনেমাও বেরিয়েছিল যাতে অভিনয় করেছিলেন ম্যাথিউ পেরি কিন্তু রনের লক্ষ্য ছিল এর থেকেও অনেকটা বড় এই কারণে তিনি কিমের সাথে দেখা করেছিলেন দু সালে রন ক্লার্ক সাথে দেখা করার সৌভাগ্য আমার হয়েছিল আর আমরা দুজনেই ডিজনি টিচার অফ দ্য ইয়ার হয়েছিলাম আর তিনি বলেছিলেন আমরা দুজনে মিলে একদিন স্কুল খুলবো একটা স্কুল শুরু করা আমার কিম এবং আমার পুরো টিমের স্বপ্ন ছিল আমাদেরকে ডোনেশন দেওয়ার মতো কেউ ছিল না এখান থেকে কিছুটা বা ওখান থেকে কিছুটা আর এই স্কুলের জন্য অর্থ সংগ্রহ করতে রন দ্য এসেন্সিয়াল ফিফটি ফিফটি একটি বই লিখেছিলেন এবং বইটা বিশাল সফলতা পেয়েছিল আর অপেরা উইঙ্কি শোতে প্রোফাইল করা হয়েছিল ওই বই থেকে যে অর্থ পেলাম তা দিয়ে আটলান্টার কাছে জর্জিয়াতে একটা কারখানা কিনতে গেলাম একশো বছরের একটি পুরনো কারখানা যা পরিত্যক্ত হয়ে গেছে আর সেটা আমরা গিয়ে দেখার পর বললাম এখানে দারুণ কিছু করা যেতে পারে তখন আমি বলেছিলাম এটা করতে হবে তার জন্য অনেক কমিউনিটি মেম্বারদের প্রয়োজন তারা সাহায্য করলে এটা সম্ভব হতে পারে তাই তিন হাজার জন কমিউনিটি মেম্বারদের সাহায্যে রন স্কুল শুরু করার জন্য যথেষ্ট অর্থ সংগ্রহ করতে সক্ষম হয়েছিল এখানে যে বাচ্চারা আছে তারা খুবই স্পেশাল এই বাচ্চাদের অনেক স্বপ্ন আছে আর আমরা এদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করব। আর রন ক্লার্ক একাডেমির ছাত্র সংখ্যা জন পর্যন্ত বছরের কলেজ আর কেরিয়ার ট্রেনিং এ চান্স পেয়েছে একশো শতাংশ শিক্ষার্থী তাদের লক্ষ্য মজবুত করেছে এখানে সবাই পরীক্ষায় নাম্বার ভালোই পায় কিন্তু সত্যি আমরা এমন মহান ব্যক্তিদের তৈরি করতে চাই যারা অন্যদের ভালোবাসে এবং তাদের প্রতিভা ব্যবহার করে আশেপাশে থাকা লোকজনদের জীবনে পরিবর্তন আন চায়ে রণের সাথে দেখা করার পরে ড্যান আর ডেরিং স্কুলটাকে একটু ঘুরে দেখলো 3 পয়েন্টার শট করতে পারলে ড্রাগন মুখ দিয়ে আগুন বের করে তাই ড্যান আর আমি দেখবো এটাকে প্রথম করতে পারে কিন্তু এক ঘন্টা ধরে চেষ্টা করে যাওয়ার পরেও তারা হুপের মধ্যে বল ফেলতে পারেনি ওহ আমি একজন athlete নই আমি একজন mathlete তারপর তাদের ক্লাস 5 এর math ক্লাসে ইনভাইট করা হলো পেন্সিল রেখে দাও তাহলে কুইজ টেস্ট ফোর করব এদিকে দেখো তোমরা যদি বুঝতে কি হচ্ছে এর মান হচ্ছে 10 তাই তো তাহলে এটাকে কেটে দেব তাহলে z এর মান হবে 2 4 দিক থেকে 2 বলল আমি একজন অ্যাথলিট নই আমি একজন ম্যাথলেট যখন আমাকে প্রথমেই প্রজেক্টের কথা স্কুলের কথা বলা হয়েছিল ড্যারেন বলেছিল এখানে সব বাচ্চারা খুব মজা করে আমি ভেবেছিলাম মজা তাও আবার স্কুলে এটা ইম্পসিবল আমার স্কুল বলতে মনে পড়ে শুধু সাদা দেওয়াল আর শুক্রবারটা হতো আমার কাছে সেরা দিন কারণ তার পরের দুদিন স্কুল ছুটি থাকত কিন্তু এখানে সবটাই উল্টো এখানে শুক্রবার হলো বাচ্চাদের মন খারাপের দিন কারণ তারা এখানে থাকতে খুব পছন্দ করে এই স্কুলে আসা বেশিরভাগ বাচ্চারা এমন পটভূমি বা পরিবেশ থেকে আসে যেখানে তাদের সেরাটা তারা দিতে পারে না কিন্তু তারা এখানে আসার পর তাদের নিজেদের ওপর বিশ্বাস করতে শেখানো হয় এবং এটাই সব থেকে শক্তিশালী জিনিস যা রং করেছে এবং সে এই বাচ্চাদেরকে স্বপ্ন দেখতে শেখাচ্ছে এবং তিনি এটাও শেখাচ্ছেন যে তারা পারবে যদি তারা করে এবং এই ক্ষেত্রে আমি জিমির কথা বলতে চাইবো জিমি যখন ইউটিউব করা শুরু করে 5 বছর ধরে তখন কেউ তার সেই সমস্ত ভিডিও দেখেনি কিন্তু জিমি কখনো হাল ছাড়েনি সে দিনের পর দিন এই চেষ্টাটা করেই যায় যতদিন না সে সফল হয় আর এখন তোমরা জিমিকে দেখো জিমির এই সফলতার পেছনে একমাত্র যেটা ছিল সেটা হচ্ছে নিজের উপর বিশ্বাস ঠিক যায়ানের মতো যিনি 2015 সালে আরসিএ থেকে গ্র্যাজুয়েশন করেছেন আরসিআর আগে আমি শিক্ষা ব্যবস্থায় বিশ্বাস করতাম না। আমি যেখান থেকে এসেছিলাম সেখানকার শিক্ষা ব্যবস্থা তো ভালো ছিল না। আমি যেহেতু সিঙ্গেল প্যারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি তাই আমার কিছু লিমিটেশন ছিল। কেউ যদি জানতে চাইতো যে আমার স্বপ্ন কি আমি বলতাম আমার বিশেষ কোনো স্বপ্ন নেই। আমার শুধু মনে হতো আমি কিছু বেশি কিছু করতে পারি না। আমি এই কমিউনিটির বাইরে যেতে পারি না। বহির জগৎটা দেখতেই বা কেমন। আমার কোনো ধারণাই ছিল না যে ভবিষ্যতে আমি কি হতে পারি। কিন্তু আমি আরসিএতে আসার পর আমার প্যাশন সম্বন্ধে জানলাম। বুঝতে পারলাম যে আমি কি হতে চাই। আমি নিজের কথা বলতে শিখলাম। আর শিখলাম যে সেটা কখন কাকে কিভাবে বলতে হয়। থেকে গ্র্যাজুয়েট হবার পরে জিওন তার হায়ার স্টাডি কমপ্লিট করেছে প্রিন্সটন এবং হার্ভার্ড থেকে এবং সে মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষা সচিব হওয়ার স্বপ্ন দেখছে কিন্তু রন এবং কিম সারা বিশ্বের লক্ষ লক্ষ বাচ্চাদের কাছে একই উৎসাহ পৌঁছে দেবার চেষ্টা করছে তাই আমরা বলেছিলাম যদি আমরা আমাদের দরজা খুলে দিই আর সব শিক্ষকরা যদি ভেতরে এসে দেখেন যে আমরা কি করছি বা আমাদের পদ্ধতি কি এবং সেই পদ্ধতি তাদের স্কুলে ব্যবহার করলে কাজ হতে পারে আর এই পদ্ধতিটা এতটাই সফল প্রমাণিত হয়েছে তাই আমরা শিক্ষকদের আরো বেশি সাহায্য করতে চেয়েছিলাম তাই আমাদের পার্টনার স্ট্যান্ড টুগেদার ভিক্ট্রা এবং চেকের সাহায্যে আমরা সারা দেশ থেকে দুশো জন শিক্ষকদের এই ইভেন্টে যোগ দেওয়ার জন্য অর্থ প্রদান করেছি তাই পরের দিন সকালবেলা গোটা হল দ্রুত শিক্ষকরা ভরিয়ে তুলল রেজিস্ট্রেশনের পরে তাদেরকে একটা ক্র্যাশ কোর্স করতে হয়েছিল যেখানে তাদের শেখানো হয়েছিল বাচ্চাদের ভিতর থেকে কিভাবে সেরাটাকে বার করে আনতে হয় আর বাচ্চাদের কনফিডেন্স কিভাবে বাড়ানো যায় এমন বিভিন্ন রকমের টুল দেখতে পাওয়া আমার কাছে একটা আশ্চর্যজনক অভিজ্ঞতা আর এই সমস্ত অভিজ্ঞতাগুলো আমি আমার স্টুডেন্টদের সাথে অবশ্যই শেয়ার করব এখানকার স্টুডেন্টদের মধ্যে স্বাধীনতা আছে তাই তারা নিজেরাই সব কিছু করতে পারে আর এই জিনিসটাই আমি আমার স্টুডেন্টদেরকে নিশ্চয়ই বোঝাবো তাদের এই স্বাধীনতাটা দিতে হবে আর আমি এখান থেকে যা যা শিখলাম সেটা আমার দায়িত্ব আমার স্টুডেন্টদের মধ্যে পৌঁছে দেওয়া আমি প্রতিদিন স্কুলে আসার জন্য খুব এক্সাইটেড থাকি কারণ আমি জানি যে এখানে এলে আমি নতুন কিছু শিখতে পারবো টিচাররা আমাদের সব সময় খুব সাপোর্ট করে এবং আমাদের সাহায্য করার জন্য সব সময় আমাদের পাশে থাকে একটা জিনিস যেটা আমি পছন্দ করি সেটা হলো শিক্ষক আর পিতামাতার মধ্যে সম্পর্ক শিক্ষকরা খুবই ব্যস্ত থাকেন এবং তারা স্কুলে প্রতিদিন কি ঘটছে সে সম্পর্কে অভিভাবকদের সচেতন করে বাচ্চারা এতে খুবই অনুপ্রাণিত হয় এবং তারা ক্লাসে আসে এবং শিক্ষকরা শেখানোর বিভিন্ন উপায় এতে খুঁজে পান এটাই চাবি কাঠি যখন একটি সন্তানের জীবনকে প্রভাবিত করেন তখন আপনি শুধুমাত্র সেই সন্তানের জীবনকে প্রভাবিত করেন না পরোক্ষভাবে আপনার প্রভাব সেই সন্তানের ভবিষ্যৎ সঙ্গীর উপরেও গিয়ে পড়বে এবং সেই সন্তান তার জীবনে একদিন স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে প্রত্যেকজন শিক্ষককে এটা বুঝতে হবে যে লক্ষাধিক জীবন আমাদের দ্বারা প্রভাবিত হচ্ছে আপনি যদি নিজেকে বিশ্বাস করেন আপনি যদি অন্য কাউকে বিশ্বাস করেন যে আপনার খুব কাছে তাহলে তাকে গড়ে তুলতে চেষ্টা করুন তাদের আত্মবিশ্বাস দিন যাতে তাদের স্বপ্নগুলিকে তারা তাড়া করতে পারে এবং তারা সত্যি সেটা করতে পারছে কিনা সেটা দেখুন আর সি এর এই কোর্সের সাহায্যে আমরা কয়েকজন শিক্ষককে শেখাতে পেরেছি হাজার হাজার বাচ্চাদের অনুপ্রাণিত করতে যাতে তারা আগামী প্রজন্মের সব বাচ্চাদের প্রভাবিত করতে পারে এমন অনেক অনুপ্রেরণামূলক গল্প আছে যা আমরা এখানে শুনেছি কিন্তু যেটি আমাকে সবথেকে বেশি স্পর্শ করেছে তা হলো রায়ান মার্শালের গল্প মার্শাল ছিলেন সবচেয়ে অবিশ্বাস্য ব্যক্তিদের মধ্যে একজন যাকে আমরা আরসিএতে এনেছিলাম ট্যালেন্টেড ক্রিয়েটিভ একজন মিউজিশিয়ান খুবই ব্রিলিয়ান্ট দুর্ভাগ্যবশত যখন সে ক্লাস নাইনে পড়তো তখন কেউ তার মায়ের গাড়িটা চুরি করবার চেষ্টা করেছিল এবং সেই ব্যক্তি তার মায়ের দিকে বন্দুক তাক করেছিল ব্রায়ান মাকে বাঁচানোর জন্য মায়ের সামনে ঝাঁপিয়ে পড়ে এবং সেই বুলেটটি তার বুকে লাগে এবং সে তার মায়ের কোলেই মারা যায় আমরা তার জার্নাল খুঁজে পাই যেখানে সে লিখেছিল আপনার কাছে বিশ্ব পরিবর্তন করবার ক্ষমতা আছে এটি প্রতিদিন ব্যবহার করুন আমরা এটাকে মনে করিয়ে দেওয়ার জন্য দেওয়ালে লিখে রেখেছি যে আমাদের সকলেরই অন্যের জীবনে প্রভাব ফেলার মতো ক্ষমতা আছে যদি আমরা সঠিকভাবে জীবনযাপন করি এবং আমাদের সম্প্রদায়ের উন্নতি করতে চাই রয়ার মার্শাল সেটাই করেছিলেন এবং সেটাই তার চেতনা ছিল আর সেই কারণেই আমরা কারণে তার আত্মাকে মূর্ত করার চেষ্টা করি মনে করি নিজের প্রতি বিশ্বাস সবকিছু অর্জন করতে পারার ক্ষমতা আর বিশ্ব পরিবর্তনের বিষয়ে তার আত্মাকে আমরা স্মরণ করতে পারি আমরা সবাই তাকে স্মরণ করতে চাই ভিক্ট্রা এবং বিস্ফুল একটি শিশুর জন্য চার বছরের স্কলারশিপ চালু করতে চাই যাতে আপনি সম্মানের নামকরণ করতে পারেন এটা সত্যি দারুণ ইউ আপনাদের মধ্যে দশজন কিভাবে তাদের জীবন পাল্টাবেন সেটা বলবার আগে আমি আপনাদের চেক সম্পর্কে বলতে চাই চেক হলো একটা পার্সোনালাইজ লার্নিং অ্যাসিস্ট্যান্ট যা শিক্ষার্থীদের শিখতে সাহায্য করে তারা টোয়েন্টি ফোর বাই সেভেন হাই কোয়ালিটি সাপোর্ট দেয় যাতে শিক্ষার্থীরা আরো ভালোভাবে শিখতে পারে চেকের এআই টুল জটিল সমস্যাগুলোকে সহজ করে দেয় আর সমাধানগুলোকে বুঝতেও সহজ করে দেয় আরো ভালোভাবে ব্যাখ্যা করে বললে এটা তাদের স্মৃতিকে মজবুত করে আর বোঝায় তারা কি শিখছে একশো মিলিয়ন এক্সপার্ট সহ একটা লাইব্রেরি যে কোনো সলিউশন সামনে এনে দেয় আপনারা যে কোনো টপিক সম্পর্কে এখান থেকে সাহায্য পেতে পারেন স্কুলে পড়ার সময়টা থাকলে আমি হয়তো ফেলি করতাম না চেকের মিশন হলো শিক্ষার্থীদের স্কুল এবং স্কুলের পরেও সব দিক থেকে বেস্ট করে তোলা আর তাই তারা এই ভিডিওটাকে স্পন্সর করেছে আর এখানে যা দেখলেন তার ফান্ড ওরাই দিচ্ছে তাই ডেসক্রিপশনের লিংকে ক্লিক করে চেক সম্পর্কে জানুন তাদের এআই টুল আর কিভাবে সাহায্য করে দেখে নিন ভিডিওটাকে স্পন্সর করার জন্য ধন্যবাদ তোমাদের প্রজেক্টটা দারুন চলো মানুষদের সাহায্য করা যাক রায়ন মার্শাল তার পরিবারকে বাঁচাতে সব থেকে বড় ত্যাগ করেছে আর ভিক্টর সাথে একজোট হয়ে আমরা রন ক্লার্ক একাডেমিতে একটা ফুল রাইট স্কলারশিপের ব্যবস্থা করে তার সাহস ও ত্যাগকে করেছি এবং আমরা এটাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাই তাই এই বইটা কিনেছি জিম কিস কিছুদিন আগে এডুকেশন ইজ ফ্রিডম নামে এই বইটা প্রকাশ করেছে আর সে বলেছে 10 জনকে 10 হাজার স্কলারশিপ দেবে যেগুলো 10 জনকে পৃথিবীর যে কোনো প্রান্তে 10 জন যারা এই বইটা পড়বে আর ভিডিও করবে কেন এডুকেশন ইজ ফ্রিডম ডেসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করে আপনারা এই বইটা সম্পর্কে জানতে পারবেন আর এই বইটার একটা ফ্রি কপিও পাবেন স্ট্যান্ড টুগেদারকে ধন্যবাদ জানাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য তার সাথে ভিক্টর এবং চেক এই ভিডিওটা এত ভালো করে তুলতে অনেক মানুষ সাহায্য করে স্ট্যান্ড টুগেদার ঠিক একই জিনিসকে বিশ্বাস করে যা আমরাও করি যে একজন ব্যক্তি যখন নিজের উপর বিশ্বাস করে তারা তখন এমন কিছু অর্জন করতে পারে যা তারা স্বপ্নেও ভাবতে পারে না এবং এটি সত্যি এমন একটি শিক্ষা যা আমি চাই যে আপনারা সঙ্গে রাখুন রন ক্লার্ক একাডেমি এই বাচ্চাদের তাদের সত্যিকারের প্রতিভা এবং তাদের প্রকৃত সম্ভাবনা উন্মোচন করতে সাহায্য করে যাতে তারা তাদের জীবনকে রূপান্তরিত করতে পারে এবং তাদের প্রতিভা এবং সম্ভাবনাকে ব্যবহার করে অন্যদেরকে সাহায্য করতে পারে আর সব থেকে বড় কথা তোমাদেরকে ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখলে এতে আমরা অনেক পাবো এবং এরকম আরো প্রজেক্ট করতে পারবো আরো বিস্ট ফিল ভিডিও দেখো